কষ্টগুলো যদি কাগজ হতো তাহলে আগুন দিয়ে পুড়িয়ে ছাই করে দিতাম, কিন্তু কষ্টগুলো হলো আগুন, যা আমাকে কাগজের মতো পুড়িয়ে ছাই করে দিচ্ছে। সম্পর্ক সবাই তৈরি করতে পারলেও টিকিয়ে রাখার ক্ষমতা সবার থাকে না। আজকাল কষ্ট হলে আর কান্না করি না, লম্বা একটা দীর্ঘশ্বাস ফেলে মনটাকে স্থির করে মনে মনে বলি, একদিন সব কিছু ঠিক হয়ে যাবে। টাকার অভাবে ভালোবাসা মারা যায়, কিন্তু টাকা দিয়ে ভালোবাসা কেনা যায় না। প্রার্থনা করার সময় মানুষ ভাবে সৃষ্টিকর্তা সব কিছু দেখছে, কিন্তু নিন্দা করার সময় সেটা ভুলে যায়। ভালো কাজ করার সময় ভাবে সৃষ্টিকর্তা সব দেখছে, কিন্তু পাপ করার সময় সেটা ভুলে যায়। দান করার সময় ভাবে সৃষ্টিকর্তা সব কিছু দেখছে, কিন্তু চুরি করার সময় সেটা ভুলে যায়। এই পৃথিবীতে তোমার খোঁজ কেউ ততক্ষণ নেবে না যতক্ষণ পর্যন্ত তোমাকে তার প্রয়োজন হয়। ভালোবাসা বোঝানোর জন্য কথা খরচের কোনো দরকার নেই। যে বোঝার সে চোখ দেখে বুঝে যাবে, আর যে না বোঝার তাকে জীবন দিয়ে দিলেও বুঝবে না। যার কাছে সম্পর্কের গুরুত্বটা বেশি সে কখনো রাগ করে থাকতে পারে না। পৃথিবীটা বড় অদ্ভুত, যার টাকা আছে তার মন নেই, আর যার মন আছে তার টাকা নেই। জ্ঞানের কোনো সীমা নেই, আর জানার কোনো শেষ নেই।